অনূর্ধ্ব ১৯ সাফ চ্যাম্পিয়নশিপের আসর খেলতে ভারতে যাচ্ছে বাংলাদেশ এবং এই আসরটা অনুষ্ঠিত হবে ৯ মে থেকে শুরু হবে যে আসরটা, এবং এটাই ২০২৫ সালের অনূর্ধ্ব ১৯ পুরুষ সাফ চ্যাম্পিয়নশিপের আসর। এবং এই আসর অনুষ্ঠিত হবে ভারতের অরুণাচল প্রদেশে এবং এই আসরে মোট ৬টি দল থাকবে, যেখানে পাকিস্তান থাকছে না। এবং এই আসরের মাঝে বাংলাদেশ দুইটি ম্যাচ খেলবে গ্রুপ পর্বে এবং এই দুইটি ম্যাচ জিততে পারলে বাংলাদেশ আরও একটি ম্যাচ খেলার সুযোগ পাবে, যেটা সেমিফাইনাল। এবং সেই সেমিফাইনালটা ম্যাচটা জিততে পারলে বাংলাদেশের ফাইনাল খেলার সুযোগ এবং ফাইনাল খেলতে পারলে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতেও পারবে। কারণ গেল বছর বাংলাদেশ অত্যন্ত সুন্দর খেলেছে, তবে অনূর্ধ্ব ১৯ এই সাফ চ্যাম্পিয়নশিপটা অনুষ্ঠিত হয়নি গেল বছর, কিন্তু অনূর্ধ্ব ২০ সাফ চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। পাশাপাশি অনূর্ধ্ব ১৭ যে সাফ চ্যাম্পিয়নশিপটা অনুষ্ঠিত হয়েছিল সেটাতেও বাংলাদেশের যুবারা অত্যন্ত সুন্দর খেলে, যেখানে বাংলাদেশ ফাইনালে উঠে অল্পের জন্য ভারতের কাছে জিততে পারেনি। কিন্তু বাংলাদেশ সেই ম্যাচটা না জিতলেও এবার সেই প্রতিশোধটা নিতে চায় বাংলাদেশ। অপরদিকে বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী জানা যাচ্ছে ভারত শিরোপাটা ধরে রাখতে চায়, মানে অনূর্ধ্ব ১৭ ফুটবল দল গেল বছর যারা ছিল তারা প্রায় এই টুর্নামেন্টটা খেলবে, অনূর্ধ্ব ১৯ এই টুর্নামেন্ট, এবং সেজন্যই মূলত ভারত সেই প্লেয়ারগুলোকে নিয়েই এই টুর্নামেন্টের শিরোপাটা ধরে রাখতে চায়।